শহরের ছোঁয়া আজ গ্রামে। যা কিছু আমরা শহরে গেলে দেখতে পেতাম, এখন সেগুলো গ্রামেও চলে এসেছে। জামালপুরের বুকে হয়েছে স্মার্ট পয়েন্ট, হয়েছে শপিং মল। আমরা কলকাতা, বর্ধমান বা যে কোনো ট্যুরিস্ট স্পটে গেলে সেই সমস্ত জায়গার নাম I love লাইটের মাধ্যমে দেখতে পেতাম। আজ জামালপুর ব্লকে প্রথম চকদিঘি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতের সামনে I love Chakdighi উদ্বোধন করা হলো। উদ্বোধন করেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, খাদ্য কর্মাধ্যক্ষ শ্রীমন্ত সাঁতরা। ছিলেন পঞ্চায়েতের সকল স্টাফ, শিল্প ও পরিকাঠামো সঞ্চালক শেখ আজাদ রহমান সহ আরো অন্যান্যরা। আজাদবাবু বলেন, এলাকার সৌন্দর্য বাড়াতে এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই আজ এই I love Chakdighi উদ্বোধন করা হলো। মেহমুদ খান বলেন, জামালপুরের মধ্যে এই প্রথম চকদিঘি পঞ্চায়েতে এই I love Chakdighi এটি করে দেখালো। এটা সত্যিই এখানে সৌন্দর্য বাড়াবে বলে তিনি মনে করেন। তবে এখানেও হয়তো শহরের মতো সাধারণ মানুষেরা সেলফি তুলবেন। তবে এমন সুন্দর একটি জিনিস হওয়ায় এলাকার মানুষ খুবই খুশি। উদ্বোধনে অনেক মানুষ আজ এখানে উপস্থিত হন।
দাদা, এরকম ভাবনা চিন্তা উম, কেন আর কি উম, করছেন এটা মূলত?
দেখুন, এই ভাবনা চিন্তাটা আমরা চকদিঘি গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য স্টাফরা মিলে করেছি। আমরা শহর এলাকায় গিয়ে এই ধরনের দেখেছি, তো আমরা যার জন্য পঞ্চায়েতের সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা চকদিঘি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই এই সেলফি জোন I love চকদিঘিটা করলাম। এতে আমাদের এলাকার মানুষ খুব খুশি।
আপনার নাম পরিচয়?
শেখ আজাদ রহমান, শিল্প পরিকাঠামো সঞ্চালক, চকদিঘি গ্রাম পঞ্চায়েত।
দাদা, আহ, মূলত আজকে কি আহ, উদ্বোধন করলেন এবং এ- এ- এতে কি হবে মানে মূলত?
প্রথম কথা, আমাদের একটা সেলফি জোন এখানে খুললেন আমাদের চকদিঘি পঞ্চায়েতের পক্ষ থেকে। আমাদের I love Chakdighi, এটা জামালপুর ব্লকে প্রথম আজকে এখানে উদ্বোধন করতে আমরা এসেছিলাম। এখানে পঞ্চায়েতের প্রত্যেকের স্টাফ এবং পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি এবং আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ সীমন্ত উপস্থিত আছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক উপস্থিত আছেন, আমাদের আমাদের সঞ্চালক আমাদের আজাদ রহমান আছেন, আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্য এবং সাধারণ মানুষ প্রত্যেকেই আজকে যে সার্বিক বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক আর বিভিন্ন পৌরসভায় হচ্ছে, সেখানে এনাদের একটা পঞ্চায়েতে আলোচনা হয়েছিল যে একটা I love Chakdighi আমরা এখানে একটা এ করব। তো সেই ক্ষেত্রে আমরা দেখলাম এখানে খুব ভালো লাগছে। এখানে মানুষের, গ্রামগঞ্জের মানুষ কিছু জিনিস চায়, সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের বিভিন্ন জায়গায় মানুষের আশা আকাঙ্ক্ষা চাহিদা, সেগুলো গ্রামগঞ্জেও আমাদের ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কারণ আগামী দিনে যাতে গ্রামগঞ্জটাকেও শহর হিসাবে সেই জায়গায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের সাংসদ, উনি যে উন্নয়ন করার যে সার্বিক পশ্চিমবাংলা একটা বাতাবরণ তৈরি করেছে, সেটা আমরাও চেষ্টা করছি মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে গ্রামগঞ্জে আরও কিছু করার চিন্তাভাবনা নিচ্ছি।